নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব তোমরা সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে আসার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আর দেখো বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে তোমাদের কাছে কী নিয়ে ভিডিও হতে চলেছে। চলো বন্ধুরা, তাহলে দেখা যাক। আজকে ভিডিও করব কচুরি, মটরশুঁটি দিয়ে কচুরি, মটরশুঁটি দিয়ে আলুর দম। কারণ দেখো বন্ধুরা, গরমকাল পড়ে গেছে, শীতকাল চলে যাচ্ছে, আর শীতকাল চলে যাওয়া মানে মটরশুঁটির সিজনটাও চলে যাওয়া। আর গরমকালে মটরশুঁটি পাওয়া যায় না। মটরশুঁটিগুলো প্রথমে আগে সব ছাড়িয়ে নিলাম। আর ছাড়িয়ে নেওয়ার পরে ময়দাটাকে ভালো করে মেখে আর এই যে তিরিশ মিনিটের মতো তাকে রেস্টে রেখে দিলাম। রেখে দেওয়ার পর সব মানে আলুর দম যে করবো, আলুর দমের সবজি ফবজি নিয়ে চলে এলাম। টমেটো, আলু, পেঁয়াজ, তারপরে আদা, রসুন, সব এইগুলোকে ভালো করে কেটে নেবো। কেটে নিয়ে আর আদা রসুনগুলোকে ছাড়িয়ে বেটে নেবো। তারপরে এই দেখো বন্ধুরা, যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই মটরশুঁটিগুলো মিক্সার গ্রাইন্ডে ভালো করে গ্রাইন্ড করে নেবো। আর এর সঙ্গে দু তিন টুকরো আদা দিয়ে দেবো। দিয়ে ভালো করে গ্রাইন্ড করে পেস্ট করে আর হচ্ছে কড়াতে একটুখানি তেল দিয়ে হালকা করে রসটাকে ভালো করে মেরে নেবো। কারণ এমনি বাটলে হচ্ছে কাদার মতো নরম হয়ে থাকে, আর সেই রকম পুর ভালো হয় না। সেই জন্য পুর করার জন্য একটু ভালো করে তেলেতে নেড়ে নিতে হবে, নিয়ে একটু রসটাকে শুকনো করে নিতে হবে। তারপরে দেখো বন্ধুরা, এইদিকে চলে এলাম আলুর দম করার জন্য। এই যে তেলেতে একটুখানি তেল দিয়ে আর একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে আলুগুলোকে তার মধ্যে ছেড়ে দিলাম। হলুদ দিলাম কারণ কোনো কিছু ভাজার সময় আমি একটু হলুদ দিয়ে থাকি। হলুদ দিলে কী হয়, ভাজাটা ভালোভাবে হয়, বোঝাও যায়। আর হলুদ না দিলে ততটা ভালো বোঝা যায় না। তোমরা কীরকম করে আলুর দম বানাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি একটু সিম্পলি আলুর দম করতে ভালোবাসি, বেশি রিচ ভালোবাসি না। আর কারণ আমার বাড়িতে বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চা, তারা বেশি রিচ করলে তাদের শরীর খারাপ হয়ে যায়। ওই জন্যে একটু তেল ঝাল মশলা কম করে দিয়েই আলুর দমটা করি। এই যে কড়াতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে ফোড়ন দিলাম গরম মশলা, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা, আদা রসুন জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পর আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিয়ে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেওয়ার পরে সব গুঁড়ো মশলা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে আর আলু দিয়ে জল দিয়ে দেবো। দেখতে থাকো তোমরা বন্ধুরা কেমন করে করি। চলো।
তারপরে এদিকে চলে এলাম। দেখো বন্ধুরা, যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেই ময়দাটা ভালো করে ছোটো ছোটো করে লুচির মতো, লুচির থেকে একটু সাইজে বড় হবে, লেচি কেটে নিলাম। নেওয়ার পরে ওই যে মটরশুঁটির পেস্টটা বানিয়েছিলাম ভালো করে, সেই পেস্টটা ভালো করে এই যে ছোটো ছোটো লেচি কেটেছি তার মধ্যে পুর করে দিলাম, দিয়ে রেখে দিলাম। আর বেশি পরিমাণে পুর দিলে বেলতে গেলে ফেটে যাবে, সেই জন্য পরিমাণে একটু কম দিতে হবে পুর। তারপরে সেটাকে আলতো হাতে বেলে নিতে হবে, লুচির মতো অতটা প্রেশার দিলে হবে না, কারণ প্রেশার দিতে গেলে পুরটা ফেটে বেরিয়ে আসবে। সেই সেই জন্য আলতো হাতে ভালো করে বেলে নিতে হবে। সব একে একে বেলে নেওয়ার পর এই দেখো ভাজতে চলে এলাম, কেমন হয়েছে দেখো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে, আর সবার শেষে একটা লাইক করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন। আর চলো বন্ধুরা, সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো এখানে টাটা, বাই বাই।